আসসালামু আলাইকুম, সবাই আশা করছি সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমরা আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য অ্যাড হয়েছে আমাদের অ্যাজ এ বন্ধু। সো সেই বিষয়ে আপনাদেরকে কিছু দেখানোর জন্য, বলার জন্য আজকের ভিডিওটা আমি শুরু করলাম। সো আম্মু একজন রাস্তা থেকে বন্ধু পাইছে, সেই বন্ধুকে বাসায় নিয়ে আসছে, সেই বন্ধু আস্তে আস্তে বড় হচ্ছে, আমরা দেখতেছি, আমাদের কাছে ভালো লাগতেছে। সো এটা দেখানোর জন্যই আজকে আমার আজকের ভিডিও। আপনারা নিশ্চয়ই কনফিউজড হয়ে যাচ্ছেন যে কীরকম বন্ধু যে আস্তে আস্তে বড় হচ্ছে। তো চলেন দেরি না করে আপনাদের সাথে শেয়ার করি যে অ্যাকচুয়ালি কোন বন্ধু। আর অ্যাকচুয়ালি আম্মু রাস্তা থেকে, আম্মু আর সজল দুজন মিলে রাস্তা থেকে একটা গাছ উঠে আনছিল। উঠে আনছিল বলতে এটা অ্যাকচুয়ালি কারো গাছ ছিল না, রাস্তার মধ্যে অনেকগুলা গাছ হয়েছিল, যেখান থেকে আম্মু আর সজল একটা বড় একটা চারা উঠায় আনছে বাসায় বোনার জন্য। সো গাছের থেকে বড় বন্ধু তো আর কিছু নাই, এই জন্যই আমি বন্ধু বললাম। সো চলেন আমরা আমাদের নতুন বন্ধুটাকে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে পরিচয় করাই দিই। চলেন। আপনাদের সাথে আমার আম্মুর বারান্দা বাগানের নতুন যে সদস্য, নতুন গাছ, এটা দেখানোর জন্য আমি আসলে আজকের ভিডিওটা শুরু করছি। এই যে দেখেন, এটা আপনারা যারা গাছ প্রেমী তারা হয়তো দেখলে চিনবেন। দেখেন গাছটা আসলে আমরা রাস্তায় পাইছিলাম, মানে রাস্তার পাশে ধরেছিল, আমরা সবাই মিলে কাশফুল দেখতে গেছিলাম, তখন এই গাছটা রাস্তায় আমরা দেখছিলাম। তারপর সজল আম্মুকে বললো যে মা এটা উঠায় দেন, বাসায় যে আমরা লাগাই নিব না। পরে আম্মু বাসায় এসে এটা টপে বুনছিল। এই গাছটা প্রায় মরে মরে গেছিলো, একদমই মরে গেছিলো। এই যে দেখেন, এই যে একদম শুকায় গেছে, কিছু কিছু জায়গায় এখনো শুকায় আছে। তো ফার্স্টে বোনার পরে আমরা ভাবতেছিলাম গাছটা হয়তো পুরো মরেই গেল, কিন্তু আল্লাহর রহমতে একটা জায়গা দিয়ে জাস্ট এই কর্নার দিয়ে যে এইরকম একটা ডাল বাইচা উঠলো। তারপরে আস্তে আস্তে আল্লাহর রহমতে দেখেন মাশাআল্লাহ গাছটা এখন আস্তে আস্তে লতায় লতায়, এই যে এটা কিন্তু লতানো। আম্মু যেটা বললো এটা নাকি নীলকণ্ঠ ফুল গাছ। এই দেখেন এই পর্যন্ত লতানো হয়েছে, দেখেন এই যে এই পর্যন্ত লতানো। মানে ও আসলে মানে ফুল দেয়, মানে এই গাছটাতে নীল কালারের একটা ফুল হয়, এই জন্য মেবি এটার নাম নীলকণ্ঠ। আম্মু বলতেছিল যে এটার আরও একটা নাম আছে, বাট কি নাম এটা আম্মু মনে করতে পারতেছে না। যাই হোক, ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আর ফুল হলেও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমি খুব এক্সাইটেড, কারণ আমি এরকম গাছ মানে বাসার মধ্যে এর আগে দেখি নাই যে এরকম মানে পুরো গ্রিলও, কিন্তু আমরা কিন্তু ওকে এই হেল্প করতেছি না কোনো ধরনের, আমরা কিছু কিন্তু ওইখানে অ্যাড করি নাই। ও নিজে নিজেই গ্রিলগুলা বাইতেছে। এই যে এখানেও গ্রিল বাইছে, এখান থেকে শুরু করে এখানেও বাইতেছে, আর এই যে এই পর্যন্ত এই পর্যন্ত হয়েছে। আর এইখানে হচ্ছে এই যে এই পর্যন্ত বাইছে। আম্মুর আরো আরো গাছ, এই যে দেখেন, এই যে অ্যালোভেরা গাছ। আর আপনারা যদি কেউ মানে বাগান করে থাকেন, গাছ ফেলে থাকেন, তাহলে আমাকে একটু জানাবেন যে আম্মুর এই তুলসী পাতা গাছটা এরকম কেন হইতেছে। এটা অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারতেছি না, মানে তুলসী পাতা বুনলেই এমন হয়ে যাইতেছে। ইভেন এই যে আম্মুর আগের যে তুলসী পাতা গাছগুলো, ওইগুলোও নষ্ট হয়ে যেতেছে, কেন আমরা জানি না। আর এই হচ্ছে লেমন গ্রাস, এটা আমার ভাইয়া সুমন ভাইয়া আমাকে দিছিল। আমার খুব শখের গাছ ছিল এটা, মানে মানে পছন্দের একটা গাছ ছিল, পরে ভাইয়া আমাকে এটা গিফট করছে। আর এই যে আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ মা দেখাবো। এই যে দেখেন তুলসী পাতা গাছগুলো কেমন হয়ে যাইতেছে, মানে বুঝতেছি না যে এরকম কেন হইতেছে। তুলসী পাতা গাছটা প্রায় নষ্ট হয়ে যাওয়ার অবস্থায়। আপনাদেরকে আরো কিছু গাছ দেখাই। এই যে এখানে আম্মুর ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা বুনছিল মাশাআল্লাহ, মানে এরকম জাস্ট দুইটা পাতা বুনছিল, আলহামদুলিল্লাহ অনেকগুলা ধনিয়া পাতা হইছে। আরো কিছু গাছ আছে দেখাই। যে এখানে ঘাস ফুল গাছ, এইটা হচ্ছে পাথরকুচি গাছ। শীত শীত পড়ছে পর থেকে, মানে একটু ঠান্ডা পড়ছে পর থেকে না গাছগুলা জানি কেমন হয়ে যেতেছে। এটার কারণ কি সবাই একটু আমাকে জানাবেন। আর এই যে এই গাছটাও মাশাআল্লাহ বড় হইছে, যেটা আমি এর আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম একটা শর্টস ভিডিওতে, কিন্তু গাছটা বড় হইছে, বাট গাছটা কেমন জানি অপুষ্টি অপুষ্টি হয়ে আছে কেন আমরা বুঝতে পারতেছি না। আপনারা একটু আমাদেরকে যারা যারা গাছ সম্পর্কে অভিজ্ঞতা রাখেন, আপনারা জেনে থাকলে অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমাদের আজকের এই ছাদ বাগানের ভিডিও। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওগুলো দেখতে লাইক করছেন, ভালো লাগতেছে, তারা অবশ্যই কষ্ট করে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আমাদের অনেক ভিউয়ার্স আছেন যারা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ভিডিও দেখতেছেন, আমরা খুব খুশি হচ্ছি আপনারা আমাদের ভিডিও দেখতেছেন, কিন্তু একটু কষ্ট করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমরাও অনুপ্রাণিত হব। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব করার পরে আর একটু কষ্ট করে বেল আইকনটাতে প্রেস করে দিবেন, তাহলে আমরা যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সো এটা আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা আমাদের সাথে এইভাবেই থাকবেন, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন। আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে। আমরা আসলে নতুন ইউটিউবার, সো আমাদের কিছু ভুল ভ্রান্তি থাকবে, আপনারা এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Shwapnopuri পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।